বলদ না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না। আদৌ বাংলা কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালাই ভাই, এক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলাই সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুকে পাইয়া। কি আজব এক জামানাতে আমরা বললাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ের চেনার উপায় না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না। দুঃসময়ের ঝড় যাবে থেমে।